এইগুলা 30 টাকা 35 টাকা পড়ে। এত সুন্দর প্রোডাক্ট দেখেন, অনায়াসে কিন্তু এই জ্যাকেটটা আপনারা 300-400 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন অনায়াসে।
জি, 30 টাকা। জি জি, কে যদি 200 টাকা 250 অনায়াসে বিক্রি করতে পারবে, 30-35 টাকা।
এগুলোও 30 টাকা পড়ে।
বেলেজারটাও আপনি বেবি আইটেমে পারবেন, বেলেজারে শুধু বেল হয় না।
আচ্ছা, এইটা হচ্ছে বাচ্চাদের জন্য।
জি জি, 30-35 টাকার মতো পড়বে।
হ্যাঁ, হুডি, ওয়াও। এইটা যদি 100 টাকা কিনা পড়ে অনায়াসে কিন্তু 500 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি
4টা রাষ্ট্র থেকে আপনার কাছে এই গাইডগুলো আসে, এরপরে নিয়ে বিজনেস করতে পারবে, ভালো অ্যাডভাইস করতে পারবেন, পরামর্শ দিতে পারবেন যে আপনার কোন মালটা নিয়ে বিজনেস করলে ভালো হবে।
জি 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 জি
আচ্ছা, মনে করেন এরকম একটা আমি গাইড বেল্ট নিলাম, এইখান থেকে ধরেন 300 পিস এটার ভিতরে আছে, সেক্ষেত্রে 300 পিসের মধ্যে 200 পিস ভালো হতে পারে, 100 পিস একটু একটু নর্মাল হতেই পারে।
জি জি জি, একটু নর্মাল হবে একটু, মানে আপনি যদি ফুডে বিক্রি করেন, আপনার ফুডের জন্য সব মাল বিক্রি হয়ে যায়, বাট যারা দোকান বা শোরুমের জন্য নেবেন তাদের দেখা যায় আপনার কিছু মাল আপনি একটু নর্মাল হবে, ওই মালটা আপনি হয়তো ফুডে পাইকারি দিয়ে দেবেন আর আপনার দোকানের সামনে কম দামে বিক্রি করবেন।
হুম হুম
আপনি এই মালগুলো 100 টাকা এবারে কিনা পড়বে, 100 টাকা।
আচ্ছা দেখেন,
একটা বেলে আপনি 160-70 মাল পাইতেছেন, বেলের দাম ভালো, বেলের দাম 17-18 হাজার টাকা।
ওয়াও, এত সুন্দর।
ঠিক আছে, এই যে রাজীব একটা মাল, হ্যাঁ আপনি এরকম চাইনিজ মালের ভিতরে পড়ছে, চাইনিজ মাল।
এটা মনে হয় চাইনিজ নাকি? আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট 100 টাকা পড়ে। হ্যাঁ হ্যাঁ,
এটা বিক্রি 400 থেকে 500 টাকা, 200-250 টাকা বিক্রি করবে এইসব হুডি।
এগুলো সব হুডি দেখেন, এইগুলো হচ্ছে কম্বলের বেল্ট বাচ্চাদের।
জি জি, যেগুলি কম্বলের বেল, এটা আপনার বাচ্চার মেয়েদের মাল, বাচ্চাদের বেবি চলে, বাচ্চাদের বেবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে একটা পুরাতন গাইডের শপে কিন্তু চলে আসছি। যারা চাচ্ছেন বিদেশি পুরাতন কাপড় নিয়ে বিজনেস করতে, চায়না, তাইওয়ান, তারপর কোরিয়া থেকে কিন্তু এইখানে এই প্রোডাক্টগুলো চলে আসে। এই শীতে এই প্রোডাক্টগুলোর কিন্তু অনেক অনেক চাহিদা, কারণ এই শীতের মধ্যেই আপনারা যদি এইটা নিয়ে বিজনেস করতে পারেন অনেক অনেক টাকা কিন্তু লাভবান হতে পারবেন। আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
অনেক অনেক গাইড দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এত গাইড চলে আসছে আপনার কাছে, এগুলা কোন কোন দেশ থেকে আসে মূলত ভাইয়া?
আমাদের এখানে চার রাষ্ট্র থেকে মাল আসে, জাপান, তাইওয়ান, কোরিয়া, চায়না, চার রাষ্ট্র থেকে বাইরে থেকে মাল আসে।
হ্যাঁ,
বাট অনেকে দেখা যায় আমেরিকা বা ইংল্যান্ড বলে, এগুলো হয় না। আগে 3 রাষ্ট্র থেকে আসতো, এখন 2-3 বছর যাবত চায়না থেকে আসা শুরু হয়েছে, এই জন্য চার রাষ্ট্র থেকে মাল আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার রাষ্ট্র থেকেই মাল আসে।
মালটা আসে।
আচ্ছা, কিভাবে ব্যবসা করে ভাই এটা আপনার কাছ থেকে নিয়ে, সেটা একটু আমার ভিউয়ার্সদেরকে বলবেন।
আমি আমার দিক থেকে প্রথমে যদি 1 মিনিট বলতে পারি সংক্ষেপে, আমি একটু এত শিখাই দিতে পারি। একদিনে আসলে শেখানো যায় না, তারপর যতটুকু পারি আমি আমার দিক থেকে ফুল সাপোর্ট দিব।
হুম,
আর অল্প পুঁজিতে একটা ভালো ব্যবসা শীতের জন্য এর থেকে ভালো ব্যবসা হয় না, কিন্তু মোটামুটি একটা ভালো গাইড নেওয়ার জন্য 15,000 টাকা বাজেট নিতে হবে।
আচ্ছা, কিরকম পুঁজি লাগে ভাইয়া?
হয়তো বা হেডলাইনে দেখা যায় অনেকে ভিডিওতে 6,500 6,000 টাকা গাইড দেয়, বাট এই জিনিসটা আপনি মনে করেন অনেকে ধোকা দিয়ে দিতেছে।
হ্যাঁ,
বাট যারা ব্যবসা করে, মূলত ব্যবসা করে, তারা এরকম মূলত কম টাকায় ভালো মালটা দিতে পারবে না, কারণ একটা মানুষ বাইরে থেকে মালটা আছে, কিয়ারিং খরচ আছে, জাহাজ ভাড়া আছে, বা লাইসেন্সের ব্যাপার স্যাপার আছে, অনেক জায়গায় খরচ আছে।
হুম হুম,
একটা ভালো গাইড নিতে গেলে মনে হয় 12-15 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আর 7-8 হাজার যে বেলগুলো বি গ্রেড হয়, মালগুলো নর্মাল হয়, মালের কোয়ালিটি খারাপ হয়। আপনি এটা মাল কেনার সময় জিনিসটা যাচাই বাছাই করে নেবেন।
কোয়ালিটি খারাপ হয়।
7-8 হাজার টাকা দেখে যদি মালটা আপনি নিয়ে নেবেন, এটা হয় না।
হুম হুম,
মাল একটা ভালো মালের দাম 10-12 হাজার টাকা নিতে হবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাইডগুলোর মধ্যে কি কি ধরনের মাল পাওয়া যায়?
যেমন বাচ্চাদের যে বেবি স্যুট বা বাচ্চাদের গেঞ্জি, ট্রাউজার, বাচ্চাদের জ্যাকেট, বা এরকম বড়দের হুডি, গেঞ্জি, ট্রাউজার, আবার কম্বল, খেতা, লেদার জ্যাকেট, বা মেয়েদের জন্য ফরাক, টপস, তারপরে লং কোট, সুয়েটার, এভরিথিং, অনেক ধরনের আইটেম আছে।
হুম হুম আচ্ছা,
আপনার যে আইটেম লাগে মাথা থেকে একবার পায়ের মোজা পর্যন্ত আপনার যে আইটেম লাগে ইনশাল্লাহ আপনি যদি ওই যে কোনো একটা দুইটা আইটেমের কথা বলেন আমি দিতে পারবো, বাট আপনার যে আইটেম লাগে আপনি ওই হিসেবে আমাকে ফোন দিয়ে সুন্দরভাবে একটু বুঝিয়ে বলতে হবে, অথবা দোকানে এসে সময় নিয়ে বুঝিয়ে বলতে হবে।
হ্যাঁ,
তাড়াহুড়া করলে কোনো সময় আমি বুঝতে পারবো না, আপনিও বুঝে কি মালটা কিনতে পারবেন না। টাকা দিলে মাল পাওয়া যাবে, বাট আপনার পরামর্শ বা যে একটা ব্যবসা যে একটা লাইন গাইড আছে এটা আমি দিতে পারবো না, আপনি নিতে পারবেন না।
রাইট। আচ্ছা আচ্ছা, কম্বলের কথা শুনে আমি একটা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে পারি, অনেকে কিন্তু এই শীতে ত্রাণ করতে চান বা দান করতে চান, ত্রাণ কার্যক্রম চালান, তারা কিন্তু এখান থেকে নিয়ে ত্রাণ দিতে পারবেন। আচ্ছা, তাহলে এইখানে 4টা রাষ্ট্র থেকে আপনার কাছে এই গাইডগুলো আসে, এরপরে নিয়ে বিজনেস করতে পারবে।
জি জি
আচ্ছা, কোনো প্রোডাক্ট কি দেখাইতে পারবেন আমার ভিউয়ার্সদেরকে?
যে আমি কিছু বাচ্চা স্যাম্পল দেখাই বা বড়দের স্যাম্পল, কিছু কিছু স্যাম্পল দেখাই।
হুম আচ্ছা,
স্যাম্পল মূলত আসলে দেখানো ঠিক হয় না, কারণ দেখা যায় একটা গাড়িতে এরকম ভালো ভালো স্যাম্পল সব থাকে না।
হ্যাঁ,
যেমন আমি যারা ভিডিও দেখতেছেন বা দেখবেন তারা ভালো মতো পুরো ভিডিওটা দেখবেন, শুধু এক লাইন বা হেডলাইন দেখে মালটা আপনি কিনবেন না, আপনার পুরো ভিডিও 10 মিনিট সময় নিয়ে দেখবেন।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এতে আপনার জীবনের একটা ভালো একটা ব্যবসা করবেন, 10-15 হাজার পুঁজি খাটাবেন, 10 মিনিট যদি আপনার হাতে সময় না হয় তাহলে আপনি কি ব্যবসা করবেন?
হুম রাইট।
আপনার সময় নিয়ে ভিডিওটা দেখবেন।
ভিডিওটা পুরোটাই না টেনে দেখতে হবে, আর অবশ্যই কিন্তু শেয়ার করে, দেখা মাত্রই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
জি, আপনি হয়তো ব্যবসা করবেন, আপনি ভিডিওটা পাইছেন, আপনার দ্বারা একটা আপনার অন্য এক গরিব ভাইয়ের বা আপনার মুসলমান এক ভাইয়ের উপকার হইতে পারে। আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন হয়তো বা তার এই অল্প পুঁজি থেকে ভালো ব্যবসা লাইন সে পেয়ে যাবে, আপনার হয়তো দরকার নাই, সে পেয়ে গেল, এই জন্য আপনার দ্বারা এর উপকার হইলো, এই জন্য আপনি শেয়ার করে দিবেন।
হুম হুম রাইট। হুম আচ্ছা, এই এক একটা গাইটের মধ্যে কত পিসের মতো প্রোডাক্ট থাকে, মাল থাকে ভাই?
আমার উপকার। আপনার বাচ্চাদের যে আইটেমটা দেখাতেছেন এই আইটেমের ভিতরে আপনার 350 পিস মাল থাকবে, 350 পিস।
হ্যাঁ, 350 পিস। আচ্ছা,
অনেক হয়তো 400 350 পিস বলা যায়, এটা আপনার পাতলা মাল হয়, ঠিক আছে।
হুম হুম
পাতলা মালটা এখন শীত পড়ে গেছে, আপনার শীতের শুরুর দিক দিয়ে পাতলা মালটা ভালো হয়, এখন শীত পড়ে গেছে, এখন আপনার জন্য মোটা মালটা বেস্ট। আমি আমার দিক থেকে বলবো আপনার মোটা মালটা নেবেন, 350 পিস যেটা, এই একটা মাল আপনার 30 টাকার মধ্যে এবারে কিনা পড়ে, ঠিক আছে।
মোটা মাল নিতে হবে। আচ্ছা, হুম হুম হুম
বাট আপনি যদি একটা মাল 30 টাকা ধরেন, এটা হিসাব হবে না, একটা গাড়ি আপনার মাল থাকবে 350 পিস, এইরকম একটা মাল থাকবে, যেমন দেখাইতেছে যেরকম, ঠিক আছে, এরকম একটা জ্যাকেটও পড়বে 30 টাকার ভিতরে।
ওয়াও, এইগুলা 30 টাকা 35 টাকা পড়ে। এত সুন্দর প্রোডাক্ট দেখেন, কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন অনায়াসে।
জি 30 টাকা। জি
কিন্তু এই জ্যাকেটটা আপনারা 300-400 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন অনায়াসে।
জি জি,
এত ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট আপনারা নিতে পারতেছেন।
এরকম বাচ্চাদের কাছে যেমন জ্যাকেট আপনি 30 টাকা 35 টাকা কেনার পরে আপনি 300 টাকা 250 টাকা বিক্রি করতে পারতেছেন।
হ্যাঁ,
এরকম বাচ্চাদের, বাচ্চা মেয়েদের জন্য ফরাকও থাকবে বাচ্চাদের বেলের, ঠিক আছে, তারা বেবি স্যুট আইটেম যেটা মিলানো থাকে বাচ্চা মেয়েদের জন্য এটা ফরাক, ঠিক আছে, শীতের ফরাক, এটা গরমের জন্য না, শীতের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওয়াও, আচ্ছা,
আপনি এই ফরাক অনায়াসে যদি 200 টাকা 250 অনায়াসে বিক্রি করতে পারবে, 30-35 টাকা।
এগুলোও 30 টাকা পড়ে।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলা হচ্ছে এখন, এগুলো সব মোটা মাল।
জি জি, মোটা মাল, ঠিক আছে, শীতের জন্য।
হুম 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 শীতের জন্য।
আমার অনেক মোটা এরকম না, একটা শীত কনভার্ট করতে পারে এরকম একটা মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাত্র 30 টাকা কিনা।
হুম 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 এই যে
এই বেলেজারটাও আপনি বেবি আইটেমে পারবেন। বেলেজারে শুধু বেল হয় না, আপনার বেবি সুটের ভিতরে কিছু বেলেজার পড়বে, ঠিক আছে?
আচ্ছা, বেবি আইটেম, হুম হুম, বেবি স্যুটের মধ্যে।
বেবি সুটের ভিতরে শুধু বেলেজারের বেল কেউ চাবেন না, বাচ্চাদেরটা, বড়দেরটা হয়, আর বাচ্চাদেরটা হয় না, বাচ্চাদেরটা বেবি সুটের ভিতরে পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা আবার 30 টাকা কিনা পড়ে যাবে। যে বেবি সুটের ভিতরে পেয়ে গেছেন এই যে বাচ্চাদের জ্যাকেট, এটা আপনার 30 টাকার মতো কিনা পড়বে, 30-35 টাকা এরকম।
এই যে দেখেন, ওয়াও ভাই রে ভাই, দেখেন এইটাও কিনা পড়ে 30-35 টাকার মতো।
জি, এরকম একটা ভালো গাইড কিনতে গেলে আপনি বেলের দাম পড়বে 13,000 টাকা।
হ্যাঁ,
আগে 12,000 বিক্রি হয়েছে, তখন শীতের সিজন শুরু ছিল, এখন প্রায় আপনার 1-1.5 মাস পরে ভিডিও করতে আবার দেখা যায় আপনি এখন কিনা আপনার 13,000 টাকা, আপনি 6,500 টাকা বা 8,000 টাকা যে বেডগুলি বিগেট বেল, আমি বারবার বলে দিয়েছি আপনি ভালো মালটা নিলে আপনার দাম ধরতে হবে 13,000 টাকা, যদি কম দামি নেন 8,000 টাকা বেল দেওয়া যাবে,
হুম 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 হুম। আচ্ছা, মানে আপনার কাছে 8,000 টাকারও বেল পাওয়া যাবে।
জি পাওয়া যাবে। বাট একটা সম্পর্ক ভালো করার জন্য ভালো বেল দিলে আপনিও খুশি, আমিও খুশি হই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি একটা কম দামি মাল নিলেন, আপনার মালটা খারাপ পড়লো, আপনি আমার উপরে বেজার, আর ব্যবসা করতে পারবেন না, আপনার মন মানসিক নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এই জন্য আমি চাই আপনি 4,000 টাকা বেশি লাগুক বা 2,000 টাকা বেশি যাক, একটা ভালো মাল নেবেন, আপনার উপর আমি খুশি থাকতে পারি, আপনি আমার সাথে ব্যবসা করতে পারেন, ঠিক আছে?
নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, রাইট। এই যে দেখেন, এইটা হচ্ছে বাচ্চাদের জন্য।
জি জি, 30-35 টাকার মতো পড়বে।
হ্যাঁ, হুডি, ওয়াও।
তোমার যে বড় জ্যাকেট, এগুলো আপনার আগে 80 টাকা 90 টাকা কিনা পড়তো, এখন দাম বাড়ছে, যার কারণে এগুলো একটা ভালো একটা জ্যাকেট 100 টাকার মতো কিনা পড়ে এবারে।
হুম,
যে
আচ্ছা, এগুলা এভারেজে 100 টাকা কিন্তু কিনা পড়ে।
জি
দেখেন আমি একটু কোয়ালিটি দেখাই, আপনারা এটা যদি 100 টাকা কিনা পড়ে অনায়াসে কিন্তু 500 টাকা বিক্রি করতে পারবেন যে কোনো জায়গায়।
জি জি, যেমন আপনি আগে বাচ্চা মাল যে জিনিসটা বুঝেছে, আপনার একটা গাড়ি কিন্তু সব একরকম মাল হয় না, যেমন এই একটা মাল পড়ছে, এর থেকে ভালো মালও পড়বে, এতে নিয়ম হবে আপনি নিজের মালটা আপনি নিজে বাছাই করে বিক্রি করতে হবে।
হুম, হ্যাঁ, রাইট।
এখন আপনি যদি শুধু একটা মাল দেখে যে আপনি কনভার্ট হয়ে যান বা এরকম মাল সব পড়বে এরকম না, একটা বেলে আপনার মাল পড়বে 150 পিস প্লাস, মানে 160-70 পিস, 160 পিস মালের 160 রকম কালার বা ডিজাইন হইব, একটা সাথে একটা মিলবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর সাইজটা আপনার এল এম এক্সেল সব মিলানো থাকবে বড়দের সাইজটা, ঠিক আছে?
আচ্ছা
আপনার সাইজ নিয়ে সমস্যা নেই, বাট কালারটা আপনি ভিন্ন ভিন্ন পাবেন, ডিজাইনটা ভিন্ন ভিন্ন পাবেন।
আচ্ছা,
আর আপনার জায়গানো যে মালটা কিনতে হবে, আপনার আমাকে বলতে হবে আপনি কোথায় বিক্রি করবেন, আপনার লোকেশন ওই হিসাবে আপনার মালটা নিতে হইব।
মানে লোকেশন যদি আপনার কাছে শেয়ার করে সেক্ষেত্রে আপনি খুব ভালো অ্যাডভাইস করতে পারবেন, পরামর্শ দিতে পারবেন যে আপনার কোন মালটা নিয়ে বিজনেস করলে ভালো হবে।
জি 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 জি
আচ্ছা, মনে করেন এরকম একটা আমি গাইড বেল্ট নিলাম, এইখান থেকে ধরেন 300 পিস এটার ভিতরে আছে, সেক্ষেত্রে 300 পিসের মধ্যে 200 পিস ভালো হতে পারে, 100 পিস একটু একটু নর্মাল হতেই পারে।
জি জি জি, একটু নর্মাল হবে একটু, মানে আপনি যদি ফুডে বিক্রি করেন, আপনার ফুডের জন্য সব মাল বিক্রি হয়ে যায়, বাট যারা দোকান বা শোরুমের জন্য নেবেন তাদের দেখা যায় আপনার কিছু মাল আপনি একটু নর্মাল হবে, ওই মালটা আপনি হয়তো ফুডে পাইকারি দিয়ে দিবেন আর আপনার দোকানের সামনে কম দামে বিক্রি করবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভালো মালটা দাম নেবে আসবেন, ওটাই আপনার মূল টার্গেট, আর বাকি মালটা কম দামে বিক্রি করে ফেলবেন, ঠিক আছে?
হুম, ওকে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন।
যে এটা বাচ্চাদের জ্যাকেট, ঠিক আছে, এটা আপনার 30-35 টাকা কিনা পড়ছে।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে, হুম,
এগুলি বড়দের জ্যাকেট, আপনি এই মালগুলো 100 টাকা কিনা পড়বে, 100 টাকা।
আচ্ছা দেখেন,
একটা বেলে আপনি 160-70 মাল পাইতেছেন, বেলের দাম ভালো বেলের দাম 17-18 হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা, ভালোভাবে যদি বিজনেস করতে হয়,
যেমন একটা লেডিস মাল, কিন্তু লেডিস লং কোট বা লেডিস নিয়ে ব্যবসা করতে লেডিসের জ্যাকেট বা লেডিস জ্যাকেটও আছে, ভালো জ্যাকেট, 150 পিস মাল পড়বে, ভালো লেডিস জ্যাকেটের বেল 16,000 টাকা, আর আপনার মাল থাকবে 150 পিসের মতো লেডিস মাল, যারা লেডিস আইটেম নিয়ে ব্যবসা করতে চান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় আইটেম যাদের, মানে বড় আইটেম গুলা বেল্ট, এক বেল্টে ক পিস থাকে?
হ্যাঁ আপনার 150 পিস মাল পড়বে বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর একটু পাতলা হলে 180 পিস পড়ে যায়, পাতলা মোটার কারণে পার্থক্য হয়।
আচ্ছা, দেখেন দেখেন বেবি আইটেম,
বেবি আইটেম 30-35টা পড়বে এগুলি।
বাচ্চাদের কেনাকাটা কিন্তু মা বাবারা খুব বেশি করে।
জি জি, বাচ্চাদের মানে বড়দেরটা কিনুক না কেন, বাচ্চাদের মালটা কিনবেই, প্রতি বছর বাচ্চাদের মাল লাগে, বাচ্চাদের মাল নষ্ট করে ফেলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আর বাচ্চারা আল্লাহর রহমতে বড় হয়।
তাই কি সুন্দর ফতুয়া, এক আনকমন, বাংলাদেশে কিনতে পারবেন এইসব কাপড়, আপনার বাইরে থেকে আসে এগুলো আনকমন ওয়ান পিস, আপনি চাইলেও টাকা দিয়ে আরেকটা মাল কিনতে পারবেন না, ওয়ান পিস ওয়ান পিসই।
দেখেন ভাই রে ভাই, ওয়ান পিস, রাইট।
জি জি
হুম হুম। বাচ্চারা কিন্তু প্রতি বছর বড়ও হয়, এই জন্য এক বছরটা আরেক বছর কিন্তু লাগে না।
জি জি, আপনার বাচ্চাদের মালটা মানে প্রতি বছর কিনা লাগে এক কথায়, কিন্তু আপনার বড় জায়গাটা যেমন অনেকে কিনে না, বা দেখা যায় সে কেনার আশা করতে করতে সে চলে যায়, সে আর কিনা হয় না তার, ঠিক আছে।
হুম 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 হুম, রাইট। হুম হুম হুম। ওয়াও, এত সুন্দর।
এই যে রাজীব একটা মাল, হ্যাঁ আপনি এরকম চাইনিজ মালের ভিতরে পড়ছে, চাইনিজ মাল, চাইনিজ চাইনা বেবি ভিতরে।
এটা মনে হয় চাইনিজ নাকি? আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। দেখেন ভিউয়ার্স,
এই যে বাচ্চাদের একটা সুইফট শার্ট আছে, দেখেন আপনি যে এত ভালো ভালো মালটা যেমন আপনি 30 টাকা কিনা বলতেছে, এই মালটা আপনি 30 টাকা কিনা, আপনি এই মালটা 200 টাকা বেচবেন, এই মালটা আপনার 50 টাকা 70 টাকা ব্যস্ত হবে, ঠিক আছে।
এইটাও আচ্ছা দেখেন, এটা কিন্তু ভেলভেটের মধ্যে। হ্যাঁ, ওয়াও,
বেলভেটের কাপড়, হ্যাঁ আপনি ভালো জায়গা হলে আপনি 100 টাকা নর্মাল বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
চমৎকার ভাই। হুম
এবার বড় থেকে হুডি, যারা হুডি কালেকশন বা যারা স্টুডেন্ট আছে তারা বর্তমানে বেশি হুডির অনেক চাহিদা, ঠিক আছে।
হুম। আচ্ছা,
15 কাপড় বলা হয়, বা যারা হুডি নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ অনেক ফ্যাশন করে, ঠিক আছে।
হুডি নিয়ে কিন্তু অনেকে অনেক ফ্যাশন করে, এজন্য হুডির কিন্তু অনেক চাহিদা। হ্যাঁ,
একটা হুডি ভালো হুডি আপনি 80 টাকার মধ্যে কিনা পড়বে, ভালো হুডি, একটা ভালো হুডি বলে 14,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ওকে।
এই দেখেন হুডি, যারা হুডি নিয়ে ব্যবসা করতে চান,
আচ্ছা, কম্বল কম্ফোর্টার এগুলার এক একটা বেল্ট কত করে পড়ে ভাইয়া?
জি জি, এই যে যেমন ভেতরে আর ভালো কম ভরার যারা দান করার জন্য যারা ব্যবসার জন্য নিতে চান, তাহলে 28,000 টাকা একটা বেলের ভিতরে মাল থাকবে 28-30 পিসের মতো।
হুম,
আপনি প্রায় 900 টাকা কিনা, আপনি বিক্রি বা দান করতে যদি চান আপনি 28টা পরিবারকে দান করতে পারবেন, সুন্দর বড় বড় কম্বল যেটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর যদি আপনি ছোট কম্বল নিতে চান বা যে পাতলা কম্বল যেটা, ওটা 40-45 পিস কম্বল পড়বে, বেলের দামও কম, 20,000 টাকা মাত্র, ওটা আপনার 350-300 টাকা কিনা পড়ে।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম।
ঠিক আছে, হুডিটা
ওয়াও, দেখেন চমৎকার।
ভিতরে শেরফা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম। আমরা এই যে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ যাতে আপনারা বুঝতে পারেন যে কত কোয়ালিটি সম্পন্ন মাল ওনাদের কাছে আছে।
জি গাড়িটা মালটা কিরকম থাকে এই জন্য আসলে দেখানো, নাহলে তো দেখাইতাম না।
হুম হুম হুম। ওয়াও ভাই, এত সুন্দর সুন্দর মাল বের হয় একটা বেল্টের থেকে।
এই বাচ্চা জ্যাকেট, জি
হুম।
এই একই মাল, ঠিক আছে, 30-35 টাকা কিনা পড়বে।
আচ্ছা, ওকে। এগুলা সব 30-35, বাচ্চাদের আইটেম 30-35 টাকা করে কিনা পড়ে।
জি হুডি, জি জি, আপনার যে আইটেম লাগে বাচ্চাদের, এই যে বড়দের হুডি, পরে সুইফট শার্ট আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
ভিডিও লং করবো না, ভিডিও লং করলে আপনারা অনেক সময় ধৈর্য হারা ফেলেন, এই জন্য আমি কমায় দেখাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনার বিস্তারিত জানার জন্য আপনি আমার যদি ফোন দেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল বা অডিও কল আপনার ফোন দেবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা ব্যবসার মেন হিসাবে আপনার টাকা হলে মাল কিনা যায়, বাট আপনার ব্যবসার মেন হচ্ছে লাইন গার্ডটা জানার জন্য পরামর্শটা নেওয়া লাগবে।
লাইন গার্ড জানতে হবে,
এটা আপনি আসতে পারে আইসা নেবেন, অথবা আপনি দোকানে আইসা নেবেন, অথবা ফোন দিবেন।
সেই পরামর্শ ইনশাল্লাহ আপনি আপনার কাছ থেকে 100% পাবে।
ফোন দিলে ইনশাল্লাহ আপনি যদি ফোন দেন ইনশাল্লাহ আমি আমাদেরকে ফুল সাপোর্ট দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবো, বাট আপনার সময় দিতে হবে। আপনি তাড়াহুড়ো করলে আমি বুঝতে পারবো না, কারণ আমার তো একটা জিনিস কথা, আমার তার 10 জনের সাথে কথা বলা লাগে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। রাইট। হুম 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 হুম
আপনি একলা মানুষ, আপনি আমার একলা জানার জন্য ফোন দিবেন, আর আমি একলা 10 জনের বুঝাইতে হবে, আপনি আমাকে সময় দিতে হইব।
হুম। রাইট। এই যে দেখেন, এই জ্যাকেটটা কিনা কত পড়ে ভাইয়া?
এবারে যে আপনি সব মাল তো একরকম হয় না, বাট 100 টাকা কিনা, এই মালটাতে ভালো মালও পড়বে, এত নর্মালও পড়বে, পরে অনেক ভেজাল লাগে।
হুম, নর্মাল।
গাড়ির ব্যবসা তো এই জিনিসটা বুঝতে হবে, গাড়ির মালটা আমার সব অ্যাকুরেট হয় না।
না না না, হ্যাঁ, কম দামে বেচবেন।
আর ভালো মালটা ভালো দামে বেচবেন, কম দামি মালটা কম দামে বেচবেন, বাট অর্ধেক মাল আপনার লাভ হিসাব পড়ে। যারা বুঝে তাদের, কারণ আপনি এতটুকু ভাবেন,
যেমন যেমন যদি 200 পিস থাকে, 200 পিসের মধ্যে যদি 100 পিস ফ্রেশ তো বের হবেই ভাই, 100 পিস তো ফ্রেশ বের হবেই।
জি জি, এতটুকু বুঝেন, মানে সারা বাংলাদেশে গাড়ির ব্যবসা চলতেছে, যে এত ফুটপাত দেখতেছে সারা বাংলাদেশ যে কোনো ফুডে আপনার গাড়ির ব্যবসা হইতে, তারা যদি ব্যবসা করার পরিবার চালাইতে পারে, আপনি কেন পারবেন না?
রাইট। হ্যাঁ। হুম। রাইট।
তাদের বুঝটা যারা বুঝতে ফেলছে, আপনি বুঝতে পারেন এই জন্য আপনি পারতেছেন না।
হুম হুম হুম।
আপনার এই জিনিসটা বুঝতে হবে আগে, টাকা হলে কিনতে পারবেন, টাকা জিনিসটা বুঝনেন।
ওকে। রাইট। এই যে দেখেন।
কারণ লস খায় অনেক কমেন্ট আসে, অনেক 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 কমেন্ট, ভাই মাল নিচে মাল ধরা গেছি।
হুম।
আপনি এখন 6,500 7,000 টাকার গাইড দেখে কত কথা আপনার হেডলাইন দেখে মাল নিতেছে।
না, 6-7 হাজার টাকার গাইড নিলে তো সমস্যা হবেই।
হ্যাঁ, আপনি যখন 7,000 টাকা গাইড টাকা দেখে যে আপনি নিয়ে যান, ঠিক আছে, তারা মৌসুমি ব্যবসা করে, 3 মাসের সিজনাল ব্যবসা করে, তাদের থেকে যে মালটা নিয়ে যান, দেখা যায় অনেকে ধোকা দিয়ে দেয়।
হুম হুম।
তখন আপনি মাল কিনা তো ধোকা গেছেন, এখানে আপনার মালের সমস্যা না, আপনার বুঝতে সমস্যা হয়েছে, আপনার মাল নেওয়া তো সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা। না। রাইট।
আপনি বুঝে ভালো মালটা কিনতে পারলে কোনো সময় লস খাবেন না।
মানে কমে নিলেই হবে না, মালও ভালো নিতে হবে।
হ্যাঁ, মাল ভালো নিতে হবে, খালি কমে আমরা কমে কোনো সময় ভালো মাল পাবো না, এই জিনিসটা আপনার মানে না, যে কোনো জিনিসের ক্ষেত্রে, শুধু কাপড়ের লাইন না, আপনি যে কোনো লাইনে ভালো মালটা রেটটা একটু বাড়তি, এটা বুঝতে হইব।
হুম হুম। রাইট। হুম হুম।
আর ভালো মাল দেখা 60 টাকা বললাম, তাহলে হইলো না, একটা মাল আপনার 100 টাকা 110 টাকা কিনা পড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা। হুম।
কিছু আমি
এই যে দেখেন, এই প্রোডাক্ট 100 টাকা পড়ে।
জি এই যে একই যেখানে এই যে 100 টাকা কিনে বলতো, সেটা 100 টাকা কিনে বলতো, এটা বিক্রি 400 থেকে 500 টাকা, 200-250 টাকা বিক্রি করবে, একই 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 প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। একই প্রোডাক্ট।
এই দেখেন একই প্রোডাক্ট, একই বেলে বেঁধে একই রকম পড়ছে, ঠিক আছে, বিভিন্ন রকম দেখেন।
ওকে। হুম হুম হুম। আচ্ছা, তাহলে আমরা কিছু বেল্টের কালেকশন আপনাদেরকে দেখাই দিই। দেখেন অনেক ধরনের বেল্ট বা গাইড কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
জি জি,
এইগুলা কোন দেশের ভাইয়া?
এটা আপনার হুডির গাইড, জি চাইনা হুডি গাইড, ঠিক আছে, এগুলো হুডি গাইড, হুডি গাইড, এগুলো জ্যাকেট, চাইনা জ্যাকেট, ঠিক আছে, দামি জ্যাকেট, চাইনা জ্যাকেট, দামি জ্যাকেট, ঠিক আছে।
হুডির। আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে চায়না হুডির গাইড আছে। এই পাশে জ্যাকেটের গাইড, জ্যাকেট। আচ্ছা,
তার শোরুমে নিতে যান দেখতে পারেন,
তার মানে আপনার কাছে 6,000 থেকে 7,000 থেকে গাইড শুরু করে 15-16 হাজার টাকারও গাইড আছে।
একবার যে একবার 25,000 পর্যন্ত গাইড আছে।
আচ্ছা, 25,000 টাকা পর্যন্ত আছে।
জি জি, এসব হুডি, জি জি।
দেখেন এগুলো সব হুডি। আচ্ছা আচ্ছা।
পরে যেখানে সুইফট শার্ট গাইড, যারা সুইফট শার্ট নিতে চায়, গললা গেঞ্জি বা সুইফট শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য, ঠিক আছে, বিভিন্ন রকম কালার হবে, কালারের শেষ নেই।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, তা আমি বলবো আপনারা শুধু একটা না, প্রথম অবস্থায় যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিভাবে শুরু করতে পারে ভাইয়া?
জি, যেমন যেটা জাপানিজ, এটা যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো নতুন অবস্থা, প্রথম অবস্থা আইটেমের শেষ না, 40-50 আইটেম হয়, বাট সব আইটেমের ব্যবসা হয় না, কারণ ব্যবসা হয় কিন্তু যে বুঝে তার জন্য।
না। হুম
এখন আপনি নতুন অবস্থায় এত রিস্ক না নিয়ে আপনি প্রথম অবস্থায় বাচ্চাদের একটা বেবি স্যুট বা বড়দের জ্যাকেট বা হুডি আইটেম, এই তিনটা আইটেমের ভিতরে আপনি শুরু করবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হয়তো টাকা থাকলে তিনটা আইটেম একসাথে নেবেন, টাকা কম থাকলে সেখানে একটা আইটেম নেবেন, কিন্তু এই তিনটার বাইরে যাবেন না।
হুম। একটা আইটেম নেবে। আচ্ছা আচ্ছা।
হয়তো গেঞ্জি, না হয় জ্যাকেট, আর না হয় আপনার বাচ্চা আইটেম।
আচ্ছা।
এই তিনটা আইটেমের ভিতরে আপনার লাভটা বেশি থাকে, মানে রিস্কটা কম থাকে, মালটা ভালো হয়।
হুম। রিস্ক কম থাকে, রাইট।
আর ব্যবসার জন্য একটা কথা বলবো, আপনার সৎভাবে ব্যবসা করার জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে এবং ধৈর্য পরিশ্রম থাকা লাগবে।
হুম
ব্যবসা কিন্তু একরকম না, আপনি একটা চাকরি করলে মাসে 15,000 টাকা বেতন শিওর, আপনি কাজে গেলে বেতন পাবেন শিওর, কিন্তু ব্যবসা কাজে আপনি একদিন 2,000, একদিন 200 টাকা, একদিন 1,18,000 টাকা বিক্রি কোনো মানে নির্দিষ্ট নাই।
হুম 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 হুম। কারণ ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন।
হ্যাঁ, ব্যবসা ছোট হোক আর বড় হোক, আপনার ব্যবসা ছোট ফুটপাতের ব্যবসা, আমার ব্যবসা পাইকারি ব্যবসা, আমারটা আমার কাছে, আপনারটা আপনার কাছে, ব্যবসা সব জায়গায় সৎ।
হ্যাঁ, বড় হোক। হুম। রাইট। হুম
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছে, আমাদের সাহাবারা ব্যবসা করছে, কাপড়ের ব্যবসার উপর বরকত অন্যরকম, অন্য অন্য ব্যবসা থেকে কাপড়ের ব্যবসা বরকত বেশি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
ঠিক আছে, আপনি লাইন গাইডটা বুঝে সুন্দরভাবে ব্যবসা করতে হইব।
রাইট, যারা বিজনেস করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ হিউজ পরিমাণ এখনো প্রোডাক্ট আছে, আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এগুলা কোন দেশের ভাইয়া?
এটা আপনার চায়না, ঠিক আছে, আপনার চায়না, পরে যে নিচে জাপানিজ, ঠিক আছে, জাপানিজ, এটা তাইওয়ান, ঠিক আছে, যেগুলো তাইওয়ানের মাল, হিউজ কালেকশন আপনার মাল।
জাপানে। আচ্ছা, ওকে, এই যে কম্বল, ওয়াও, দেখেন এইগুলো হচ্ছে কম্বলের বেল্ট।
এই যে কম্বল এবার, এই যে কম্বল, এই যে কম্বল, যেগুলি কম্বলের বেল,
হ্যাঁ, চমৎকার।
যেগুলি কম্বলের বেল, এটা আপনার বাচ্চার বেল, মাল বাচ্চাদের বেবি স্যুট, যে বাচ্চাদের বেবি স্যুট বেল, ঠিক আছে, যেগুলি জ্যাকেটের বেল, এই যে জ্যাকেট,
এটা কিসের বেল্ট ভাইয়া? বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ আছে কিন্তু। হ্যাঁ, এইটা হচ্ছে জ্যাকেটের।
যে এটা জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সব ধরনের বেল্ট কিন্তু এখান থেকে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন দ্রুত কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার সাথে এই প্রোডাক্টগুলা যদি কেউ আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
আমাদের লোকেশন প্রথমত ঢাকা সদরঘাট বাংলা বাজার মল্লিক টাওয়ার মার্কেট, ঠিক আছে। আপনার বাংলা বাজার অথবা ঢাকা এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ আছে বা কবি নজরুল কলেজ আছে বা ঢাকা, হ্যাঁ ঠিক আছে, আপনি এক কথা আপনি বাংলা বাজার বললে চিনে দিবে, আর ঢাকা সদরঘাট পুরান ঢাকায় সবাই চিনে, ঠিক আছে।
মল্লিক মার্কেট। হুম হুম হুম। আচ্ছা
আপনি ঢাকা সদরঘাট নামবে, আপনি আমাকে ফোন দিন, আমার লোক অথবা স্টাফ দিয়ে আপনাকে আমি বা আমি নিজে পারলে নিজে যাই আপনাকে রিসিভ করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ আসতে না পারে ভাইয়া?
আর যদি কেউ আসতে না পারে আপনি আমার বিকাশ নাম্বারে, কারণ আপনি অ্যাডভান্স চাইতাম না, অনেকে অ্যাডভান্সে ভয় পায়, বাট আমার মালটা অনেকে দেখা যায় যে আপনি রিসিভ না করেন, আমার একটা বেল আসতে যেতে 1500 টাকার মতো খরচ হয়, আপনি 1500 অ্যাডভান্স করবেন, আপনার মালটা আমি সুন্দরভাবে পৌঁছাই দিব, আপনি মাল বুঝে পাবেন, তারপর বাকি টাকা দিবেন, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনি যদি ভয় লাগে আপনি ভিডিও কলে ফোন দিতে পারেন, অনেক সময় ফেক থাকে, ঠিক আছে।
রাইট।
আপনি ভিডিও কলে ফোন দিলে আপনার দোকান ই দেখবেন, আপনার মাল যেটা দিব দেখাবো, কারণ এটা একটা বাস্তবতা।
হুম
আপনি আমার সাথে লেনদেন করতেছেন, সম্পর্ক করতেছেন, বাট আপনি আমার দেখতেছেন না, এটা কেমন দেখা যায় না?
হুম হুম
আমি আপনাকে দেখবো, আপনি আমাকে দেখবেন, একটা পরিচয় হবে, সম্পর্ক, একটা ব্যবসা করবেন সারা জীবন, ব্যবসাটা একদিনের জন্য না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, রাইট,
যারা একদিনের জন্য ব্যবসা করেন তারা দেখা যায় কথা আপনি আমার সাথে ব্যবসা না করাই ভালো, যারা সবসময় ব্যবসা করবেন ইনশাআল্লাহ তারা চেষ্টা করবেন। আর মূলত আপনি না করলেও আপনার সামনে ভিডিওটা আসলে আপনি শেয়ার করে দিবেন, এর দ্বারা আপনার কোনো মুসলমান ভাইয়ের উপকার হতে পারে।
শেয়ার করে দিবেন। রাইট। তবে আমি অবশ্যই বলবো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা বিজনেস করতে চান এই প্রতিষ্ঠানটা আপনারা ভিজিট করতে পারেন। আর যদি একান্তই ভিজিট করতে না পারেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।